তো ফেসবুকে একটি পেজ খুলে আমরা ইনকামের কথা ভাবছি, কিন্তু কিভাবে ইনকাম করব, আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, আমাদের ফলোয়ার বাড়তেছে না, তো এখন আমরা কি করতে পারি? তো তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আপনি যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে আশা করি প্রত্যেকটা কথা আপনার জন্য খুবই প্রয়োজন এবং এই কথাগুলো আপনার জন্য জানার অনেক প্রয়োজন। কারণ হচ্ছে আমরা যখন ফেসবুকে একটি পেজ খুলি, পেজ খুলে আমরা প্রথম কি কি ভুল করি বা আমাদের ভিডিওতে কেন ভিউ হয় না বা আমরা কিভাবে কাজ করলে আমাদের ভিডিওতে ভিউ আসবে, তো এটা নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে অনেক কথাই হয়তো বা আপনার শুনতে পাবেন না। তো প্রথম হচ্ছে যে আমরা যে 1-2 মাস কন্টিনিউ ভিডিও আপলোড করে যাই, আমাদের ভিডিওতে ভিউ হয় না, এটা হচ্ছে সবচাইতে প্রধান একটি সমস্যা। তো ভিউ ভিডিওতে কিভাবে হবে? কারণ আপনি যদি একটি নতুন পেজ খুলে থাকেন, সেই পেজটা কিন্তু কেউ চিনে না, কেউ জানে না, বা আমাদের এই পেজটা রিচ কম, তারপর হচ্ছে পেজের এঙ্গেজমেন্ট কম, তো এগুলো আমরা কিভাবে বাড়াবো বা আমাদের ভিডিওতে কিভাবে ভিউ হবে? তো প্রথম আমরা যেটা করব, ভিডিও আপলোড করার পর যদি আমাদের পরিচিত কোনো ফ্যান ফলোয়ার থাকে বা আমাদের পরিচিত কোনো ভাই ব্রাদার থাকে, তো আমরা প্রয়োজনে তাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওটা একটু সম্পূর্ণ দেখে সে ভিডিও রিলেটেড একটি কমেন্ট করে যাও। তো এমন ভাবে যখন 20 জন 30 জনকে আমরা জানাবো, যখন তারা আমাদের ভিডিওটা দেখবে তখন আস্তে আস্তে আমাদের পেজে রিচ বাড়বে। তো এখন এঙ্গেজমেন্ট আমরা কিভাবে বাড়াবো? তো আমাদের সামনে যে সমস্ত ভিডিওগুলো আসবে আমরা সে সমস্ত ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখব, দেখে সেই ভিডিও রিলেটেড একটি গঠনমূলক কমেন্ট আমরা করে যাব। তাহলে হবে কি, আমাদের পেজের এঙ্গেজমেন্টটা, আপনার এঙ্গেজমেন্ট আর রিচটা আপনি খুব দ্রুতভাবে আমাদের রিচ হবে, ঠিক আছে, বেড়ে যাবে। তো এঙ্গেজমেন্ট যত বাড়বে, আমাদের পেজের রিচ যত বাড়বে, আমাদের ভিডিওতে তত ভিউ হবে। তো যদি আমাদের রিচ না থাকে তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হবে না। তো আমরা কি করি, শুধু ভিডিও আমরা আপলোডই করে যাই যে কেন আমাদের ভিডিওতে ভিউ হয় না। তো আমরা যদি অন্যের ভিডিও না দেখি বা আমাদের সামনে যে সমস্ত ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও তৈরি করে তাদের ভিডিও যদি আমরা না দেখি, তাহলে কিন্তু আমাদের ভিডিও এঙ্গেজমেন্ট, আমাদের পেজের এঙ্গেজমেন্ট কিন্তু কখনোই বাড়বে না। এই হচ্ছে প্রধান বিষয়। তো আমরা অবশ্যই কোনো একটি ভিডিও আপলোড করার পর আমাদের যারা পরিচিত ভাই ব্রাদার আছে আমরা তাদের জানাবো, তাদেরকে আমরা বলবো, প্রয়োজনে একটু রিকোয়েস্ট করব, কারণ শুরুটা অনেক কষ্টকর। তো সে কষ্টটা যদি আমরা একটুকা সয়ে নিতে পারি এবং ধৈর্য ধরে যদি থাকতে পারি তাহলে বেশি দিন সময় লাগবে না কিন্তু একটি পেজ রান করাই।
আরেকটি বিষয় হচ্ছে এখানে ধৈর্য, যে 3 মাস, 4 মাস, 6 মাস আমরা ভিডিও আপলোড করে গেলাম, কিন্তু তারপরে আমরা ভালো ভিউ পাচ্ছি না, তাহলে কাজ ছেড়ে দেব, ফেসবুক দিয়ে কিছু হবে না। যদি এমন চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু কখনোই আপনি সফল হতে পারবেন না। 2 বছর, 3 বছর, 4 বছর অনেক লোকে কাজ করে কিন্তু সফলতা অর্জন করছে। আপনার ফলোয়ার দেখার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু ভালো ভালো কন্টেন্ট তৈরি করে যান এবং আপনি ভিডিও আপলোড করে যান এবং অন্যের ভিডিওতে মোটামুটিভাবে সময় দিন এবং অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও আপলোড করে যান। তাহলে দেখবেন খুব দ্রুত সময় আপনার পেজের রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সবকিছু বেড়ে গেছে। তো 6টা মাস যদি কষ্ট করে যেতে পারেন তাহলে আশা করি আর পিছন ফিরে তাকাতে হবে না, আপনিও কিন্তু পেজ থেকে ইনকাম করতে পারবেন। তবে অনলাইনে ইনকাম করার বিষয়টা অত সোজা না। তো প্রধান যে বিষয়টা লাগবে এটা হচ্ছে প্রচুর পরিমাণ ধৈর্য। তো আপনি ধৈর্য শক্তি স্ট্রং করে আপনি মনোযোগ সহকারে কাজ করে যান, ইনশাআল্লাহ সফলতা কিন্তু আপনার আসবে। সকলকে ধন্যবাদ। আশা করি আমার সকল কথাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন।